5 সাল হলো, কি করে খারাপ হয়েছে?
ওই মেট্রিক ফেল করে আর ওইটা হয়েছে।
আচ্ছা, ম্যাট্রিকে ফেল করে ব্রেনটা একটু খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, আমার দুটোই বটে, ওই বাবুটা আর মুনুটাকে বিয়া দিয়েছি।
আপনার ছেলে মেয়ে কটা আছে? আচ্ছা আচ্ছা, দুটো, মানে একটাই সাদের ছেলে বটে।
হ্যাঁ,
এই চ্যানেলটা বিশেষ করে কিন্তু হাসি বা খুশি এই সকলই কিন্তু ভিডিও নিয়ে আসে। আজকে যে ভিডিওটা নিয়ে আসছি এটা কিন্তু খুব দুঃখের কিন্তু ভিডিও নিয়ে আসছি, এই জন্যই বলছি অন্যান্য ভিডিওগুলো দেখুন বা না দেখুন, আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু 2 মিনিট কান দিয়ে মন দিয়ে শেষ পর্যন্ত দেখবেন এবং যদি আপনাকে ভালো লাগে তো অপরকে দেখার জন্য শেয়ার করার সুযোগ করে দেবেন। তার আগে আমি আপনাকে একটাই কথা বলে থাকি, যদি এরকম আর দৈনন্দিন ভিডিও দেখতে মন করে অবশ্যই কিন্তু চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করে তাহলে ভিডিও দেখতে পারেন কিন্তু 2-4 দিন পরে পরে। বলছি কাকিমা নমস্কার, কেমন আছেন বলছি?
ভালোই আছি বাবু।
আচ্ছা আচ্ছা, ভালোই আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বলছি নামটা কি আছে?
আমার নাম সন্ধ্যা মাহাতো, বাঙ্গুরদা,
আচ্ছা, বাড়ি কোথায়? বাঙ্গুরদার কোন থানা পড়েছে?
কমলপুর।
পূর্বী সিংভূম জেলা, ঝাড়খণ্ড রাজ্য।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো বলছি শুনছি নাকি আপনার ছেলেটা হারিয়ে গেছে?
হ্যাঁ, হারাইছে,
আচ্ছা আচ্ছা, কতদিন হলো?
কালকে হারাইছে।
কালকে মানে গতকালকে?
হ্যাঁ,
আচ্ছা, গতকালকে মোটামুটি কোন সময়ে?
10টার সময়, দিন 10টা।
মানে রাত 10টা না দিন 10টা? দিন 10টার সময়ে। আচ্ছা আচ্ছা, মোটামুটি ছেলেটা বয়সটা কেমন ছিল বা কেমন আছে? একটা আন্দাজে এরকম বয়স হতে পারে, আপনার তো নিজের ছেলে বটে।
হ্যাঁ, ধরো না 20-25।
20 থেকে 25 এই টাইপের হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যে ঘর থেকে যে বার হয়ে গেছে, আমি বার হওয়ার কারণটা জানবো যে মানে গাল বাখান করা হয়েছে না মারপিট করা হয়েছে?
না না, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, ওর মাথাটা ব্রেনটা খারাপ হয়েছে।
তাইলে ব্রেনটা খারাপ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, খারাপ হয়েছে আজ মোটামুটি 5 সাল হইল।
আচ্ছা আচ্ছা, কবে থেকে খারাপ হয়েছে? 5 সাল হলো, কি করে খারাপ হয়েছে?
ওই মেট্রিক ফেল করে আর ওইটা হয়েছে।
আচ্ছা, ম্যাট্রিকে ফেল করে ব্রেনটা একটু খারাপ হয়ে গেছে।
হ্যাঁ,
এমন কি খারাপ হয়েছে? হয়তো মানে কি বলবো, কোনো গাড়ি আড়িয়ে হয়তো কোনো চিনছে না, কোনো বাঁধে ঢুকিয়ে দিচ্ছে বা লোকের অত্যাচার করছে, এরকম কিছু খারাপ হয়েছে?
না না, কিছু নাই, কিছু নাই, ঘরেই থাকে।
মানে ঘরেই থাকে, কিছু নাই করে।
হ্যাঁ, না, কাকু এলাকায় নাই কারো।
কাকু রায়ের লেখা
আচ্ছা, মুখে কথা বলতে পারে?
হ্যাঁ
কথা বলতে পারে স্পষ্ট।
হ্যাঁ, অংশুমান মাহাতো।
আচ্ছা, ছেলেটার নাম কি ছিল? অংশুমান মাহাতো।
ডাক নাম লাদেন বলিল
হ্যাঁ,
আর ডাক নামটা কি ছিল?
লাদেন।
লাদেন মাহাতো। অবশ্যই সবাই মানে পাশাপাশি হলে জানবেন যে ডাক নামটা কিন্তু লাদেন আর ভালো নামটা ছিল অংশুমান মাহাতো।
হ্যাঁ, মাহাতো।
আচ্ছা আচ্ছা, তার বাবার নামটা কি ছিল?
শঙ্কর মাহাতো।
আচ্ছা আচ্ছা, তো বলছি বার হয়ে গেছে, লেখাপড়া করতো?
হ্যাঁ
মানে পড়া লেখা করতে পারে, পড়তে পারে, সকলে পারে, মুখে কথা বলতে পারে, কানে শুনতে পাই?
হ্যাঁ, পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাই।
আচ্ছা, শুনতেও পাই।
হ্যাঁ,
তো এর আগে জীবন আরো কোনোদিন এরকম ভাবে মানে হারিয়ে গেছিল কি কোনোদিন?
গেছিল গেছিল।
আরো গেছিল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে নিজের মাইন্ড হলে প্রায় যায় না।
নাই, ওই কিছুদিন আগে ওই যাই আপনার ঘুরিয়ে আসে, যাই কিছুক্ষণ থাকে আর ঘুরিয়ে আসে, আর কাল তো ঘুরিয়ে আসে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাল ঘুরে আসে না।
হ্যাঁ
তারপরে যে মাঝে মাঝে একটা বৃষ্টি হয়ে গেল, তাহলে এই ঝড় বাতাস এখন কোথায় আছে কোনো কিছু খবর নাই।
হ্যাঁ, না নাই
আচ্ছা আচ্ছা, আবার ফোন তো রাখে নাই?
নাই নাই নাই,
ফোনও রাখে নাই। ফোনে কাম করতে জানে, নাম্বার টাম্বার ঘর দিকের মুখস্থ বা কারণ ওগুলো সব কিছু জানা নেই, নাম্বার টাম্বার কিছু নাই।
ওগুলো এখন ভুলিয়ে গেছে। হ্যাঁ, নাই,
আপনার ছেলে মেয়ে কটা আছে?
আমার দুটোই বটে, ওই বাবুটা আর মুনুটাকে বিয়া দিয়েছি।
আচ্ছা আচ্ছা, দুটো, মানে একটাই সাদের ছেলে বটে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সেটাই ওরকম আছে এখন বর্তমানে, আগে ছিল না। এখন ঘর বাড়ি কাম ঝাম কি রকম করে?
কাম কিচ্ছু নাই করে, উহাকে করাই নেই বেচারিকে, ও আর গাইয়েরে ঠিক নাই তো,
আচ্ছা আচ্ছা, আরও কোনো রোগ আছে নাকি?
রোগ নাই তো আর।
খালি মাথার একটু প্রবলেম আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে সকল কিছু বলতে পারে।
পারে,
আচ্ছা, এই যে আমি ছবিটা আপনার সামনে শেয়ার করছি, এই ছবিটা যদি কিন্তু আপনারা দেখতে পান তো অবশ্যই যেটা দেখতে পাচ্ছেন এই নাম্বার কিন্তু একটু ফোন করে জানান দিবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ যেখানেই থাকুক।
যেখানেই থাকুক একটু ফোন করে জানান দেবেন, কারণ বলে দিল কাকিমা যে এনার সাদের কিন্তু একটাই বলেছে, একটা হোক আর পাঁচটা হোক, ছেলে মানে ছেলেই হয়।
হ্যাঁ এক হ্যাঁ হ্যাঁ
লগভগ বলছে 20 থেকে 22 বা 25 কিন্তু বয়সটা হয়েছিল। আমি জানতে চাইবো যে এখন ওই ছেলেটার মানে রূপ রংটা বা চেহারাটা কেমন ছিল মোটামুটি?
মোটামুটি ওই যে ফটোটাই দেখো।
ফটো দেখিব, গায়ের রংটা কেমন?
হ্যাঁ
ফটো এসে একটু ঠিকঠাক দেখাচ্ছে না, গায়ের রংটা কেমন আছে?
ফচ্চু আছে।
গায়ের রংটা ফচ্ছ আছে।
হুম
যেদিন বার হয়েছে মানে গতকালকে যে বার হয়েছে, এখন ওই মানে ড্রেসটা কেমন ছিল ওর?
হুম ছিল কালো প্যান্টটা বটে হাফ প্যান্ট, আর এই গেঞ্জিটা বটে লাল।
কালো বটে হাফ প্যান্ট, গেঞ্জির বটে লাল, মানে নতুন না পুরে না বটে?
হ্যাঁ পূর্ণা বটে।
পুরে না বটে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর কোথায় গেছে ওর বাবা, কোথায় গেছে?
ওই বলছে এখন সিন্দরি হইয়ে ওইটা হইয়ে ওইটা হইয়ে যত দূর পারবো দেখবো।
আচ্ছা আচ্ছা, মানে কিসে বাইকে যাচ্ছে না?
না না এই সাইকেলে গেল, বলছে এখন আমার গাড়ি ঘোড়া নাই তো আমি সাইকেলে যাবো কি করবো।
আচ্ছা আচ্ছা, গাড়ি ঘোড়া।
কালও খুঁজিয়েছে, 12টা 1টা আগে খুঁজিয়েছে, তো নাই পালে আর কি করবো।
আচ্ছা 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 আচ্ছা, মানে কালও খোঁজা হয়েছে, আজকেও কিন্তু যাইছে, সকালে খুঁজতে যাইছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো খবর আসে না।
হ্যাঁ কালও খুঁজেছি। হ্যাঁ হ্যাঁ গেছে। না নাই।
আচ্ছা, এর আগে তো একবার হারিয়ে গেছিল, তখন কোথায় পাওয়া গেছিল?
হ্যাঁ শুক্রগুটু মধুপুর।
শুক্রঘট ভবানীপুর, মানে ওটা বরাবাদ থানা পড়ছে, ওইখানে পাওয়া গেছিল।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, উনি নিজেই খোঁজ করেছিল না মানে পাবলিকে জানকারি দিয়েছিল?
ও হারান ছিল, তাহলে প্যান্ট জামা পেলে দিয়ে আর উয়াই গেছিল।
হুম হুম
তখন ওই শুক্রগুটুর মধুপুরে মানে কীর্তন জুড়াই রয়েছিল, তাহলে সেই কীর্তন গাইতে আসিছিল ওই লোক গিলাই ধরিয়ে নিয়ে আর উহাকে সিনিয়ান করাই লেগে আর মানে মুড়ি তুড়ি হয়তো কিছু খাওয়ান ছিল আর লেগে বস করাই রাখিয়েছিল।
হুম, আচ্ছা আচ্ছা, যাই হোক। আচ্ছা আচ্ছা,
তারপরে সেই লোক গিলে ফোন করে দিল আমাদের গাঁয়ের মালিককে, সেই মালিককে ফোন করে দিল আমার ভাসুর বেটাকে।
হুম, আচ্ছা আচ্ছা,
তাহলে সেই তারা বলে দিল যে তোমাদের চলে গেছে শুক্রগুটু মধুপুর, তাহলে সেইখানে আমরা নিয়ে আসিছি ছানাটা।
হুম, আচ্ছা, ওই একইবার জানিয়েছিল আর এটা নিয়ে দ্বিতীয়বার যাচ্ছে।
হ্যাঁ আর এই গেছে দূরকে।
আচ্ছা আচ্ছা, এই যে ঘর বাড়ি বোনা হচ্ছে এগুলো নিজেদের বোনা না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে কাম অবস্থা করতে করতে কিন্তু বার হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে এখন কাম জামা আজকে বন্ধ হয়ে আছে।
বন্ধ হয়ে আছে, কি করবো এখন, ছানা না খুঁজে পেলে আর আমার কাজও নাই আর কোনো নাই।
আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া ঠিকঠাকও হচ্ছে নাই।
না।
যে এই চ্যানেলে কিন্তু যতগুলো এরকম হারিয়ে যাওয়া ছেলে মেয়ে কিন্তু আমি আপলোড করেছিলাম, সকল অলরেডি কিন্তু মিলে গেছিলো, ঠিক আছে? তো আপনারাকেও কিন্তু আমি মানে জোড়হাত করে এবারও বলছি যে এনার যে ছেলেটা আছে, যার নাম কি বলছেন?
অংশুমান মাহাতো।
অংশুমান মাহাতো।
হুম
আর যেটা আপনার ছবিটা দেখছেন, এই ছবিটা কিন্তু একটু মিলাই নেবেন, আর অবশ্যই একটু সন্ধান পালে কিন্তু ফোন করে একটু জানান দেবেন, কারণ বুঝতেই পারছেন যে ম্যাট্রিক ফেল করে মাইন্ড একটু খারাপ হয়ে গেছে, ঠিক আছে না?
হ্যাঁ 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 পাগলই বটে, পাগলই।
মানে হালকা পাগলের মতন হয়ে গেছে, পাগল হালকা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হালকাই বটে।
আর এনার কিন্তু একটাই সাদের কিন্তু ওটা বেটা আছে, একটাই সাদের, মানে বুঝতে পারছেন যে একটা সাদের বেটা হারিয়ে যাওয়া মানে কতটা কষ্ট হতে পারে।
হ্যাঁ একটাই বটে।
ইনি তো বলে দিলে কাকিমা যে 3 দিন বা 2 দিন মানে হারিয়ে গেছে, তখন বলছে খাওয়া দাওয়া ঠিকঠাক নাই, আর ওনার বাবাটা কিন্তু বাড়িতে নাই, সাইকেলে এদিক সেদিক কিন্তু ঘুরে বেড়াচ্ছে।
নাই। নাই, খুঁজে বলছি।
জোড়হাত করে বলছি সবাই একটু অবশ্য সন্ধান করবেন, দেখবেন, আর যেটা দেখতে পাচ্ছেন এই নম্বর কিন্তু ফোন করবেন, একটু জানিয়ে দিবেন যাতে কিন্তু ওই বাচ্চাটা বা ওই দাদাটা কিন্তু এনার বাড়িকে বা নিজের বাড়িকে যেমন আসতে পারে। তো এই খবরটা দিয়ে কিন্তু ভিডিওটা শেষ দিচ্ছি করে। আর ব্যাপার হচ্ছে আমাদের এই যে কাকিমার সাথে বাতচিত করলে কথার মধ্যে যদি কিছু ভুল ত্রুটি হয় অবশ্যই কিন্তু দিবেন ক্ষমা করে। দেখা হচ্ছে কিন্তু পরবর্তী নতুন কোনো একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। অতক্ষণ আপনার ভালো থাকুন, সকল বন্ধুকে জানাচ্ছি ওকে বাই, বেটাটা।